হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো থাই মুরগির মশলা আমরা কিভাবে রেস্টুরেন্টে তৈরি করে থাকি। এই একটা মাত্র থাই সস দিয়ে কিন্তু আমরা থাইয়ের যত ফ্রাইড চিকেনের আইটেমগুলো আছে সবগুলো আইটেমই তৈরি করে থাকি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে 3 কেজি মরিচ আমি সুন্দর করে সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আদা রসুন বাটা মিক্স আছে প্রায় 1.5 কেজি পরিমাণ। তো এটা আমি সুন্দর করে একটু ব্লেন্ডার করে নিয়েছি ছিলে। তো আপনারা ঠিক এভাবে ব্লেন্ডার করে নেবেন। তো ব্লেন্ডার করে 3 কেজি মরিচের ভিতরে 1.5 কেজি আদা রসুন আমি দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দিচ্ছি আমি সাদা গোলমরিচের গুঁড়া, প্রায় 100 গ্রামের মতো সাদা গোলমরিচের গুঁড়া আমি এখানে দিয়ে দিলাম। এই সসটা দিয়ে ফ্রাইড চিকেন তৈরি করলে এত মজা হয় যা বলার বাহিরে। তো কালারের জন্য কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি চিলি পাউডার। কাশ্মীরি চিলি পাউডারটা ব্যবহার করলে ফ্রাইড চিকেনের ভিতরে আপনাদের কোনো রং ব্যবহার করতে হবে না, এটার কারণেই কিন্তু কালারটা চলে আসবে। তো আপনারা চেষ্টা করবেন কাশ্মীরি চিলি পাউডারটা ব্যবহার করার জন্য। তো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি প্রায় 600 থেকে 650 গ্রামের মতো লবণ আমি এখানে দিয়ে দিলাম। তো সসের ভিতরে কিন্তু লবণ আছে, যার কারণে কিন্তু লবণটা আমি এখানে কম দিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি গরম মশলার ফাঁকি। আপনারা চাইলে নিজেরা গরম মশলা বানিয়ে কিন্তু দিতে পারেন। ছোট ছোট তিনটা গরম মশলার প্যাকেট আমি এখানে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু ফ্রেশ গরম মশলাটা দিলে আরো ভালো হবে। অনেকেই বলে থাকেন যে রেস্টুরেন্টের ফ্রাইড চিকেনগুলো এত মজা হওয়ার কারণ কি, আসলে এইভাবে এই সস দিয়ে কিন্তু আমরা ফ্রাইড চিকেনটা তৈরি করে থাকি, তার জন্য কিন্তু অনেক মজা হয়ে থাকে ফ্রাইড চিকেনগুলা। তো এবারে দিয়ে দিচ্ছি আমি ম্যাগি সস। তো ম্যাগি সস দিয়ে দিলাম প্রায় এখানে 300 থেকে 350 গ্রামের মতো ম্যাগি সস দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, কিকুমিন সয়া সসটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এখানে 200 থেকে 250 গ্রামের মতো আমি দিয়ে দিলাম কিকুমিন সয়া সস। আর এখানে কিন্তু ফিশ সস দিয়ে দিচ্ছি আমি প্রায় 200 গ্রামের মতো ফিশ সস আমি এখানে দিয়ে দিব। তো আপনারা ঠিক এই পরিমাণে সসগুলা দেওয়ার চেষ্টা করবেন। থাইয়ের বেসিক সসগুলাই কিন্তু এগুলা, যেমন fish sauce, Maggi sauce, oyster sauce, soya sauce. তো আমার ফিশ সসটা দেওয়া হয়ে গিয়েছে। তো এবারে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। তো এখানে আমি একটা পুরো টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু টেস্টিং সল্টের পরিবর্তে চিকেন পাউডারটা ইউজ করতে পারেন, তবে চাইনিজ ফুড তো টেস্টিং সল্ট কিছুটা দিতে হয়, তার জন্য আমরা দেই। তো এখানে আমি 600 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে এবারে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারের পরিবর্তে কিন্তু আপনারা চাইলে লেবুর রসটা ইউজ করতে পারেন, তবে আমরা যেহেতু অনেক দিন ফ্রিজে রেখে এগুলা ইউজ করি, তার কারণে কিন্তু ভিনেগারটা দিলাম। আর ভিনেগারটা দিলে অনেক দিন ভালো থাকে সসটা। এবারে দিয়ে দিচ্ছি জিরার ফাঁকি। এখানে প্রায় 250 গ্রামের মতো জিরার ফাঁকি ছিল, জিরার ফাঁকিটা আমি দিয়ে দিলাম পুরোটাই। আর এবারে দিয়ে দিচ্ছি অয়েস্টার সস। অয়েস্টার সসটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর অয়েস্টার সসটাই কিন্তু মূল টেস্ট আনে। তো আপনারা অবশ্যই অয়েস্টার সসটা দিবেন। আমি এখানে একটা পুরো অয়েস্টার সস দেওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা, এই সসটা কিন্তু আমরা 2 দিন ইউজ করি, যেহেতু আমাদের রেস্টুরেন্টে অনেক পরিমাণ অর্ডার আসে, তার কারণে কিন্তু আমরা 2 দিনের বেশি ইউজ করা হয় না, 2 দিনই শেষ হয়ে যায়। তো আপনারা চাইলে ডিপ ফ্রিজে রেখে এটা কিন্তু 7 থেকে 8 দিন পর্যন্ত ইউজ করতে পারবেন এই সসটা। তো মোটামুটি আমার সবকিছু দেওয়া হয়ে গিয়েছে। তো এবারে কিন্তু সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো আপনারা ঠিক আমার মতো এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে সুন্দর করে মিক্স করে দিবেন। আর মিক্স করে দিলে কিন্তু সব মশলাগুলো সবার সাথে মিক্সিং হয়ে যাবে। তো এবারে একটা সুন্দর করে একটা উইশের মাধ্যমে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে দিচ্ছি। তো মোটামুটি সসগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার একটু টেস্ট করে দেখে নিচ্ছি কি অবস্থা। তো মোটামুটি দেখতেছি আমার মোটামুটি টেস্টটা পারফেক্ট হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে এই সসটা তৈরি করতে পারেন, খুবই সুন্দর একটা সস। আর এই সসটা দিয়ে ফ্রাইড চিকেন তৈরি করলে কি বলবো, অসাধারণ একটা টেস্ট আছে। বাঙালিরা কিন্তু এই স্টাইলে ফ্রাইড চিকেনটা খুবই পছন্দ করে। সবাইকে ধন্যবাদ।